তো গাইস যেমনটা কি আমি বলেছিলাম, ইয়েস, তো এই যে এবিপি ওয়ান স্টপ ওয়েডিংয়ের শ্যুট, ঠিক আছে, এর যে ফাইনাল রেজাল্ট সেটা তো আমরা দেখতে পেয়ে গেছি। এবার আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে সৌমি কিন্তু এই অ্যাডটা হিট হওয়ার পর ওখানেই থেমে যাবে না, ঠিক আছে। এবিপি ওয়ান স্টপ ওয়েডিংয়ের কিন্তু আরও কাজ সে কন্টিনিউ প্রতিনিয়ত করতে থাকবে, আর সেটাই হচ্ছে, ঠিক আছে। আমি বলেছিলাম যে এদের আরও পোস্টার্স বা ছোটো ছোটো ad for social media, সেগুলো সৌমি কিন্তু শ্যুট করবে, ঠিক আছে। আর ঠিক তেমনই ঘটলো, সৌমি আরও কিছু পোস্টার্স শ্যুট করে এলো, বুঝতে পারছো, এবিপি ওয়েডিংসের জন্য, ইয়েস। আর যখন সে শ্যুট করতে গিয়েছিল এই ফটোসগুলো দেখেছো কি ভাই, এবিপি ওয়েডিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডার সে যখন ঢুকছে, তাদের অফিসে এন্ট্রি মারছে শ্যুটের জন্য, সেই ফুটেজগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, ঠিক আছে। সৌমি একটা বেশ স্টাইলিশ অ্যাটায়ারের মধ্যে ছিল, বুঝতে পারছো, হেভি লাগছে, ঠিক আছে। স্টাইলিশ জামা প্যান্ট পরেছিল, ভালো লাগছিলো। দেন শ্যুট কমপ্লিট করে সে রওনা দিয়েছে, আর সেগুলোর রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। পোস্টারগুলো বেশ লাগছে, ঠিক আছে। এই যে নতুন যে পোস্টারগুলো এসেছে ওদেরই হেভি ওয়েডিংসের, বেশ ভালো লাগছে, ঠিক আছে। তবে এখানে আমি একটা জিনিস লক্ষ্য করছি, সৌমি কিন্তু আগের চেয়ে আরও বেশি গোলুমোলু হয়ে গেছে, বুঝতে পারছো? ইয়েস, সে একটু ওয়েট গেইন করেছে, সে আর একটু চাবি হয়ে উঠেছে, ঠিক আছে। হ্যাঁ, I think সে হয়তো এই মুহূর্তে হয়তো ওয়ার্কআউট স্টার্ট করেনি, সে হয়তো তার হেলদি লাইফস্টাইলের জন্য অবশ্যই ওয়ার্কআউট হয়তো স্টার্ট করে দেবে, ঠিক আছে। তবে তাকে চাবি লুকেতে কিন্তু বেশি মানায়, ঠিক আছে, তাকে একটু হেলদি লুকেতে কিন্তু বেশি মানায়। তবে আমি এই ফটোশুটগুলো দেখলাম সে একটু বেশি হেলদি হয়ে গিয়েছে, ঠিক আছে, মানে আগের চেয়ে একটু বেশি, একটু ওয়েট গেইন করেছে। হ্যাঁ, এটা তো স্বাভাবিক, এটা তো হওয়ারই ছিল, ঠিক আছে, সেটাই হয়েছে। তবে তাকে দেখতে কিন্তু খারাপ লাগছে না, দেখতে তাকে ভাই গ্ল্যাম ডলই লাগছে, ঠিক আছে, হেভি লাগছে। সো ইয়া, এই পোস্টারগুলো কি তোমরা দেখেছো? কেমন লাগলো তোমাদের? আমার তো ভালোই লেগেছে, ঠিক আছে। এটা একটু অন্য অ্যাটায়ারের মধ্যে একটু অন্য ধরনের এটা গেট আপ ছিল, এখানে স্টাইলটা একটু অন্য ছিল, শাড়িতে একটু অন্য ধরনের, একটু পার্টি ওয়ারে ছিল, ঠিক আছে। তো ভালোই লেগেছে। অ্যান্ড I hope হয়তো এপিপি ওয়েডিংসের পক্ষ থেকে হয়তো তারা সৌমিকে দিয়ে হয়তো আরও অনেক পোস্টার্স শ্যুট করাবে হ্যাঁ, প্রতিনিয়ত হয়তো এটা করতেই থাকবে, ঠিক আছে, কন্টিনিউ। যেহেতু ব্র্যান্ড অ্যাম্বাসাডার, মাঝে মাঝে হয়তো তাকে দিয়ে শ্যুট করাবে, নতুন নতুন অ্যাড শ্যুট করাবে, ছোটো ছোটো গ্লিম্পস শ্যুট করাবে, ঠিক আছে, করে হয়তো তারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করবে। ইয়েস, কারণ তারা দেখেছে, আমি জানতাম যে তারা এটার ফল তো ভালোই পাবে, ঠিক আছে। এই যে সৌমিকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার বানিয়েছে, এর ফল তারা হাতে নাতে পাবে, ঠিক আছে, আর তারা পাচ্ছেও, ঠিক আছে। I think তারা বুকিংসও হয়তো পাচ্ছে, ঠিক আছে। তো হ্যাঁ, যে লেভেলে ভাই ভাই ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে, অ্যাডগুলো, এই অ্যাডগুলো নিয়ে কথা হচ্ছে ভাই, হ্যাঁ, তাহলে পাবে না? অবশ্যই পাবে, ঠিক আছে। কথা যখন হচ্ছে তোমার প্রমোশন অন্য লেভেলেই হচ্ছে, এটা তো আমরা আশা করতেই পারি, ঠিক আছে, এটা আমরা জানি, ঠিক আছে। সো ইয়া, I think অনেক কাজই হয়তো এবিবি ওয়েডিংসের পক্ষ থেকে সৌমির আসতে চলেছে। তো হ্যাঁ, সৌমি মোটামুটি কাজের মধ্যে ঢুকে গিয়েছে, বুঝতে পারছো, সে তার ওয়ার্ক লাইফে এন্টার করে গেছে। বাকি এই ফটোগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তেমন কিছু আপডেট এই মুহূর্তে নেই, হ্যাঁ, এই একটা ছোটো আপডেট ছিল যেটা আমি লক্ষ্য করছিলাম দুদিন ধরে, আর এটা নিয়ে কথা বলারই ছিল, ঠিক আছে। বাকি এই ফটোগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা যাক পরবর্তী কী কী আসে। বাকি হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.